এই ভিডিওটিতে আমরা সকলেই অবশ্যই প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করব। তার পাশাপাশি আমরা যারা ভূগোল সাবজেক্টটাকে খুবই ভালোবাসি বা আমাদের জানার ইচ্ছা রয়েছে অনেক কিছু, সেই ছাত্রছাত্রীদের বা তাদের উদ্দেশ্যে আমি বলছি যে তোমরা কিন্তু এখানে একটু ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে যে এখানে যে প্রাকৃতিক যে সৌন্দর্য বা নৈসর্গিক যে সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে এর যে কারণ, কেন এখানে বরফ জমেছে বা বরফ পড়ছে, এর কারণ কিন্তু তোমরা ভূগোল থেকেই পেয়ে যাবে বা ব্যাখ্যাটা যদি জানো যে এখানে যেহেতু তাপমাত্রা মাইনাসে রয়েছে, দেখতে পাচ্ছ মাইনাসে, এখানে তাপমাত্রা মাইনাস আট ডিগ্রি, তাই এখানে কিন্তু বরফ জমেছে এবং এই কারণে এখানে কিন্তু এই বরফগুলো দেখা যাচ্ছে। আর এই যে আমরা যখন হিমবাহের হিমবাহগুলো পড়েছি, দেখো পর্বত থেকে যে বরফগুলো নেমে আসছে, এগুলো কিন্তু সব হিমবাহ চ্যাপ্টারে আমরা কিন্তু পড়েছি। আর এই হিমবাহ দেখো যে পেঁজা তোলার মতন যে হিম বরফগুলো জমে আছে এই ভূমিরূপের উপর, সেগুলোকে কিন্তু আমরা নেভে বলছিলাম, আমরা কিন্তু পড়েছি, ঠিক আছে, ভূগোলে। আর এই যে দেখো এখানে যে একটা লেক বা সরোবর দেখা যাচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রাকৃতিক নৈসর্গিক সৃষ্টি করেছে। এছাড়া এখানে দেখো পাহাড় থেকে বেয়ে আসছে পাহাড়ের যে অপরূপ দৃশ্য সেটা দেখা যাচ্ছে এবং পাহাড় থেকে বেয়ে আসছে হিমবাহ বা বরফ।
মেঘের পাশে লেক।
আর এখানে যেহেতু পার্বত্য অঞ্চল, তাই পার্বত্য অঞ্চলে চাষবাস সেরকম হয় না। দেখো ঘরবাড়িগুলো কীভাবে তৈরি করা হয়েছে, ছাদ কিন্তু নেই, ছাদগুলো ঢালু। আর এখানে যে গাছপালাগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই গাছপালাগুলো কিন্তু দেখবে যে অনেকটা শুষ্ক টাইপের মাথাগুলো, কারণ এখানে যেহেতু বরফ পড়ছে, তুষার পড়ছে, তাই তুষারগুলো যাতে গাছের উপর জমে না থাকে, গাছে যাতে কোনো ক্ষতি না হয়, তার জন্য কিন্তু গাছগুলো অনেক শুষ্ক টাইপের হয়। অনেকটা আমাদের এখানে যে দেবদারু গাছ আমরা দেখি সেরকম টাইপের, যাকে পর্ণ, যাই হোক এই মাথাগুলো শুষ্ক হয় গাছের। আর আমরা এখানে যেগুলো পাথরের যে ভূমি, সে পাথরের ভূমিগুলো দেখতে পাচ্ছি, এখানে চাষবাসের অযোগ্য। এবং পাহাড়ি যে রাস্তা দেখো, আঁকা বাঁকা পথে কীভাবে গাড়িগুলো উঠছে, খুবই রোমাঞ্চকর এবং খুবই ভয়।